বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের ও দূরের অগণিত দর্শক শ্রোতা মণ্ডলী, মল্লিক ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা সালাম। আমি কাউসার আলম, ম্যানেজার mollik traders, আপনাদের সামনে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন যে আমরা বিগত সেই ষোলো সতেরো আঠারো সাল থেকে আপনাদের কাছে, খামারি ভাইদের কাছে গরু মহিষের বা ছাগলের খড় ঘাস কাটা মেশিনগুলো আপনাদের কাছে দিয়ে আসছি। আপনারা জানেন যে mollik traders একটা সুপরিচিত নাম সারা বাংলাদেশে, অত্যন্ত সুপরিচিত নাম। কারণ এই mollik traders সম্পূর্ণ কোয়ালিটিফুল মেশিন সবসময় আমদানি করে থাকে সুদূর চায়না থেকে। আমাদের এই মেশিনগুলো জাপানি প্রযুক্তি, কিন্তু তৈরি চায়না থেকে। তো আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি এই কারণে যে এই দেখেন নতুন একটা আপডেট নতুনভাবে আসতেছে, সেটা হচ্ছে এই আমাদের যে মেশিনগুলো আগে ছিল সতেরো আঠারো সাল থেকে যে মেশিনগুলো আমরা আপনাদের হাতে দিয়ে আসছি, সেই মেশিনগুলো ছিল এই পায়াগুলো এভাবে দিয়ে আমাদের এই মেশিনগুলো সেটিং ছিল অত্যন্ত সুন্দর। তারপরে আবার সবসময় মানুষ নতুনত্ব খোঁজে, নতুনত্ব দেখে, আপডেট চাই। তো আমরা এই যে চব্বিশ সালের লাস্ট পঁচিশের প্রায় কাছাকাছি চলে এসেছে, চব্বিশের প্রায় অর্ধেক মাস তো চলে গেছে, অর্ধেক বছরের। তাই দেখেন নতুনভাবে আমাদের এই পায়াগুলো আপডেট করা হয়েছে, ওই মেশিনের সাথে নতুনভাবে আপডেট করা হয়েছে। আর আপনারা জানেন যে mollik traders আগে তো ছিল এই যে গিয়ারের যে পেনিয়ামগুলো ছিল, এগুলো ছিল হচ্ছে ঢালাই লোহার, কিন্তু আপনাদের সাথে আপনারা প্রায় আমাদের কাছে সবসময় পরামর্শ দেন বা কথা বলেন, সেই হিসাবে এই পেনিয়ামগুলো একটু ঢালাই লোহার পেনিয়ামগুলো নিতান্তই দুর্বল ছিল, সেই ক্ষেত্রে আমরা কাজ করেছি, আপডেট করেছি। এগুলো এখন আমরা কার্বন স্টিল দিয়ে করেছি, যেটা আমরা অত্যন্ত আমাদের যিনি এই প্রতিষ্ঠানের মালিক তিনি আপনাদেরকে দেখিয়েছে যে কিভাবে হাতুড়িতে বাড়ি মেরে দেখেছে, এখানে আছাড় মেরে দেখেছে, অনেক রকমভাবে দেখিয়েছে বা আমরা দেখাচ্ছি বিগত বেশ কিছুদিন ধরে, এটা আমরা আপডেট করে আপনাদের সামনে নিয়ে এসেছি। তো যাই হোক, অত্যন্ত শক্তিশালী পেনিয়াম দিয়ে আমাদের এই মেশিনগুলো এখন তৈরি। আর আমাদের এই পায়াগুলো নতুন আপডেটভাবে আমাদের এখানে এসছে। আমাদের যে নতুন নতুন মেশিন আমাদের সংযোজন হয়েছে আমাদের এতে, এই দেখেন অনেকে আমাদের কাছে যে মেশিন চেতেন silage machine, এই দেখেন সেই সাইলেন্স মেশিন আমাদের অলরেডি আমাদের কাছে চলে এসেছে চায়না থেকে, ঠিক আছে। এই এই মেশিনটাও কিন্তু কম্বাইন্ড, একদিক দিয়ে আপনারা সাইলেন্স করতে পারেন, ভুট্টা গাছটা সাইলেন্স করতে পারবেন, আবার আর একদিক দিয়ে দেখেন এই যে ক্রাশার আছে, যেটা দিয়ে আপনার গম ভুট্টা খামারি ভাইরা গম ভুট্টা সম্পূর্ণ গুঁড়া করে নিয়ে গরুর গরুর খাদ্য, গরু মহিষের ছাগলের খাদ্য তৈরি করে নিতে পারবেন। এটা আমাদের কাছে চলে এসেছে নতুনভাবে। সেই মেশিনগুলো আপনারা দেখেছেন, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে ব্যবহার করছেন, তার থেকে আরও আপডেট করে এই মেশিনগুলো আমরা নিয়ে এসেছি। এখন এই মেশিন যাদের প্রয়োজন, যারা আমাদের কাছে এতদিন ধরে ফোন দিচ্ছিলেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, দ্রুততার সাথে যোগাযোগ করে আমাদের এই মেশিনগুলো আপনারা গ্রহণ করতে পারেন। আমাদের এই যে চব্বিশের আপডেট যে মেশিনগুলো এই যে আপডেট করা হয়েছিল, যেটা কনভেয়ার প্রো এবং সেমি কনভেয়ার প্রো, অত্যন্ত সুন্দরভাবে, অত্যন্ত সুন্দর গেট আপ এবং অত্যন্ত সুন্দর হচ্ছে বড়। নতুনভাবে মল্লিক ট্রেডার্সে সংযোজন হয়েছে পাওয়ার টিলার। এই পাওয়ার টিলারগুলো আমরা আপনাদের মাঝে এখন দিতে সক্ষম হচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো জেলা শহরতে আমাদের এই পাওয়ার টিলার আপনারা কিনতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আপনাদের জেলা শহরে যেমনভাবে আমাদের এই মেশিনগুলো পৌঁছাই দিই, আমরা তেমনিভাবে পাওয়ার টিলারগুলো পৌঁছে দিতে পারি। আমাদের কাছে গম ভুট্টা ভুসি করা মেশিন আছে, হলুদ মরিচ গুঁড়ো করা মেশিন আছে। আমাদের কাছে একটা মানবিক যে সাইডটা, যে হুইল চেয়ার, সেই হুইল চেয়ারগুলো আছে। এমনিভাবে আমাদের নতুন নতুন আরও অনেক মেশিন ইতিমধ্যেই সংযোজন আমাদের কাছে আসছে বা আসবে, ইনশাল্লাহ আমরা আপনাদের হাতে সেগুলো তুলে দেবো। তো আমাদের এই যে নতুন নতুন যেসব মেশিন আমাদের এখানে এখন আছে, যারা এগুলো নিতে ইচ্ছুক, আপনারা সবসময় অনেক সময় বলেন যে দাম কত, এই যে ভিডিও করছেন ভাই দাম তো কিছু বললেন না, এরকম বলেন। এটা আসলে ব্যাপারটা হচ্ছে এই যে অনেক সময় বাইরের জিনিস ওই ডলারের সাথে অনেক কিছু নির্ভর করে, হ্যাঁ, অনেক সময় কমে, অনেক সময় হয়তো বাড়ে। তো এই জন্য যখন যে দাম সেই দামটা আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ওই নাম্বারে কথা বলে। আর আমরা সবসময় চেষ্টা করি হ্যাঁ সুলভ মূল্যে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য চেষ্টা করি। আপনারা জানেন যে এই মেশিনগুলো চল্লিশ হাজার পাঁচশো টাকা দাম ছিল, সেখান থেকে এগুলো কিন্তু সব পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট দেওয়া আছে। এই মেশিনগুলো একসময় চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা দাম ছিল এই যে এই কনভেয়ার মেশিনটাই, যেটা সতেরো আঠারো সাল যারা কিনেছে তারা কিন্তু এই মেশিনগুলোই পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকাতে কিনেছে। এখন সেই মেশিনগুলো আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গেছে। ওই মেশিনগুলো চল্লিশ হাজার পাঁচশো ছিল, আটত্রিশ হাজার পাঁচশো ছিল, সেগুলো কিন্তু পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে। তেমনিভাবে প্রত্যেকটা মেশিন আমরা ডিসকাউন্ট দিয়ে অত্যন্ত সুলভ মূল্যে আপনাদের হাতে তুলে দিচ্ছি। তা আমাদের কাছে যে স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে কথা বলে আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের পক্ষ হয়ে, আমাদের যিনি এই এই প্রতিষ্ঠানের যিনি মালিক, আমার আমরা কিন্তু তার কাছে আপনাদের এই পক্ষ হয়ে অনেক সময় দাবি দেওয়া তুলে ধরি, হ্যাঁ, যাতে আপনাদের আরও সুলভ মূল্যে দেওয়া যায়, সেই সেই দাবি আমরা কিন্তু আপনাদের পক্ষ থেকেই। এখন আমাদের এইগুলো ডিসকাউন্ট চলতেছে, সবেমাত্র ঈদ গেল, খামার সাজাবেন, গরু তুলছেন, যাদের প্রয়োজন অতি দ্রুততার সাথে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আমাদের সাথে কথা বলবেন, কোন মেশিনের কোন দাম সেটা জেনে নিয়ে যার যে মেশিনটা প্রয়োজন সেই মেশিনটা আপনারা বুকিং দিলেই আমরা সাথে সাথে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনাদের জেলা শহরে, থানা শহরে মেশিন পৌঁছে যাবে। আপনারা সেখান থেকে টাকা দিয়ে, আমাদের সিস্টেম তো সব বলাই আছে, প্রথমে বিকাশে দুই থেকে তিন হাজার টাকা বিকাশ করতে হয় এই মেশিনগুলো নেওয়ার জন্যে, আর বাদবাকি টাকা আর কুরিয়ারের ভাড়া আপনারা কুরিয়ারে দিয়ে ওখান থেকে নিতে পারবেন কন্ডিশনে। তো যে যেসব ভাইদের এই মেশিন প্রয়োজন অতি দ্রুততার সাথে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমাদের এই প্রতিষ্ঠানে চার পাঁচজন ম্যানেজার আছে, মহিলা ম্যানেজার আছে, পুরুষ ম্যানেজার আছে, আমি অবশ্য সিনিয়র ম্যানেজার, আরও ম্যানেজারদের নাম্বার দেওয়া আছে, আপনার আপনারা মল্লিকের মেশিন নেবেন, গুণগত মান, এই মান কিন্তু আর কেউ দিতে পারবে না। কারণ ওই যে আমি বললাম যে আমরা সবসময় নতুন নতুন এভাবে এই যে আমাদের যে পেনিয়ামগুলো আছে, এই পেনিয়ামগুলো এই পেনিয়ামগুলো কিন্তু বাংলাদেশে কোনো কোনো কোম্পানির মেশিনে নাই। চিন্তা করে একরকম, তারা শুধু ব্যবসা নিয়ে চিন্তা করে, আমরা কিন্তু শুধু ব্যবসা নিয়ে না, আমাদের কিন্তু সামাজিকভাবে অন্য কাজের এই যে হুইল চেয়ারগুলো, এগুলো যারা পঙ্গু অসহায় মানুষ তাদের জন্য আমাদের কোম্পানির মালিক কিন্তু আমরা এটা ব্যবসায় করা লাভ নাই, জাস্ট ওখান থেকে এনে যে খরচ, সেই খরচটাই মেনটেন করে আমরা সেটা দেওয়ার চেষ্টা করি, যাতে অসহায় মানুষগুলো চলে ফিরে বেড়াতে পারে, তাদের মুখে একটু হাসি ফোটে এরকম। তাহলে আমাদের এমনিভাবে আমরা সবসময় চেষ্টা করি যে এই দেশে যারা প্রান্তিক চাষি আছে, যারা খামারি আছে, তারা যাতে সুলভ মূল্যে এটা নিতে পারে, তারা পশুপালন করতে পারে, খামারি আস্তে আস্তে তাদের সহজভাবে এগুলো নিয়ে যাতে তারা ব্যবহার করতে পারে, তারা ব্যবসা বাণিজ্য তারা উন্নতি করতে পারে, এইসব নিয়েও আমরা অনেক সময় ভাবি। মূল্য কমে আমরা দিতে পারি, সেই মূল্যে আমরা খামারিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। আবার এদিকে গুণগত মান, একদম আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে গুণগত মানে আমাদের এই মেশিনের সমতুল্য। দেশে হয়তো অনেক অনেক কোম্পানি থাকতে পারে, অনেকে হয়তো ইম্পোর্ট করে, অনেকে কিনে এখান থেকে ওখান থেকে কিনে নিয়ে বেচে, তো এরকমভাবে তা তাদের সাথে আমাদের কাছে গুণগত মান কিন্তু এক হবে না। তো ঠিক আছে, তো এই এই জন্যই বলছি যে গুণগত মানের দিক দিয়ে মল্লিক এক নাম্বার। সেক্ষেত্রে আপনারা মল্লিক ব্র্যান্ড কোম্পানি, তার সিল সাপোর্ট দেখে আমাদের যে মনোগ্রাম ইয়ে আছে এটা দেখবেন, যে বাল্বের ছবি আছে, এর আশেপাশে সব জায়গায় মল্লিক বলে লেখা আছে, এইসব কাভারগুলো মল্লিক লেখা আছে, খোদাই করে সব জায়গায় লেখা আছে। আর আপনারা ভিডিও কল দিয়ে ভিডিও কল দিয়ে এগুলো দেখে নেবেন। তারপর আমরা আমাদের একটা যে স্থানীয় জায়গা, সে জায়গায় যে আমরা ভিডিওগুলো করি, আপনারা ঘর দোর সব কিছু দেখে নিতে পারেন। তবে আমাদের যে মেয়ে যে ম্যানেজারগুলো আছে, ওরা হয়তো আপনাদের যে জায়গায় আমরা ভিডিও করি এইটা ওরা দেখাতে পারবে না, কিন্তু ওরা আমাদের মেশিন, সিল সাপোর্ট এগুলো সব দেখাতে পারবে। আর আমরা থাকি পারতপক্ষে সেই আছে যেখানে আমরা ভিডিও করি বা এখানে আমাদের কাছে ফোন দিলে হয়তো আমরা সেই যে ভিডিও যেখানে করি সে ঘর তুলে সব সহ হয়তো দেখাতে পারবো। তো আমাদের যে মেয়ে ম্যানেজার আছে, নিঃসন্দেহে আপনারা তাদের কাছে বুকিং দিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু আপনারা দেখে নেবেন যে মল্লিকের সিল ছাপড় আছে কিনা, এইগুলো দেখে নেবেন, যে আমাদের যে বাল্বের ছবি এখানে যে মল্লিক লেখা আছে এগুলো আপনারা দেখে নেবেন। কারণ একটা জিনিস হচ্ছে, একটা জিনিস কিনবেন, এটা একটা মেশিনারি জিনিস, এটা মেশিনারি জিনিস, এটা আপনাকে ব্যবহার করবেন। তাহলে একটা মেশিন কিনে যদি আপনারা দু পাঁচ বছর না চালাতে পারেন, আজকে কিনলেন দুদিন পাঁচ দিন পরে নষ্ট হয়ে গেল। আরেকটা জিনিস বলি, যে কোনো মেশিনারি জিনিস তার কিন্তু খুচরা পার্টস একটা বিষয়। একটা মেশিনারি জিনিস ছ মাস এক বছর পরে একটা নষ্ট কিছু ভাঙতে পারে, কিছু ক্ষয়া হতে পারে, কিন্তু সেই পার্টসটা আপনি পেলে পারেই সেটা কিন্তু আপনার লাগাই দিলে আবার মেশিনটা ওকে, যে কোনো মেশিনই। কিন্তু যদি আপনি সেই পার্টস না পান তাহলে কিন্তু আপনার ওই মেশিনটা অকেজ হয়ে পড়ে থাকবে। তা আমরা আপনাদেরকে এই গ্যারান্টি দিতে পারি যে এই মেশিনের ন্যূনতম একটা স্প্রিং চাইলেও আমরা দিতে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একদিন পরে, যেদিন আপনি অর্ডার দেবেন তার একদিন পরেই আপনি জিনিসটা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তের থেকে আপনারা অর্ডার দিলেই পেয়ে যাবেন। তা আমরা খুচরা মালেরও গ্যারান্টি দিই যে আমরা আমাদের কাছে সব কিছু আপনারা পাবেন। অতএব আমাদের মাল, আমাদের এই পণ্য ব্যবহার করে আপনারা সবসময়, আশা করি আপনারা সবসময় স্বস্তিতেই থাকতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি তো গুণগত মানের বারবার করে আমরা তুলে ধরেছি বিষয়গুলো। তা আমি এই কথাই বলতে চাই যে মল্লিকের পণ্য ব্যবহার করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।